মা বোনেরা রান্না করার সময় পাঁচটি কাজ করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই এই খাবারের মধ্যে বরকত থাকবে, নাজাত থাকবে। শুধু তাই নয়, এই খাবারগুলো যারা খাবে সবাই পুণ্যবান হবে, সবাই নেক আমল করনেওয়ালা হবে, আল্লাহ তাআলার খাঁটি গোলাম হয়ে যাবে, খাঁটি বান্দা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আম্মা জান আপনাদেরকে বলছি, বিশেষ করে আপনারা খেয়াল করে শুনবেন, কারণ আপনারা পরিবারের জন্য খাবার রান্না বান্না করেন, মা বাবা, ছেলে মেয়ে, স্বামী, সন্তানের জন্য, সবার জন্য, পরিবার সব সদস্যের জন্য আপনি রান্না বান্না করেন। অতএব আপনাদেরকে বলছি, আপনি যখন রান্না করার শুরুতে অথবা মধ্যখানে অথবা শেষে আপনি যদি পাঁচটি কাজ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা এই খাবারের মধ্যে আল্লাহ তাআলা রহমত দিবেন, নাজাত দিবেন, বরকত দিবেন। শুধু তাই নয়, এই খাবারগুলো যারা যারা খাবে তারা সবাই পুণ্যবান হবে, সবাই নেক আমল করনেওয়ালা হবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আম্মা জান, আপনার পরিবারের সদস্যরা, আপনার ছেলে মেয়ে, স্বামী, মা বাবা যারা আছে আপনার পরিবারে, সবাই পুণ্যবান হবে, সবাই নেক আমল করনেওয়ালা হবে, সবাই আল্লাহ তাআলার খাঁটি গোলাম হয়ে যাবে, সবাই আমলের প্রতি ঝুঁকতে থাকবে ইনশাআল্লাহ তাআলা। শুধুমাত্র আপনি যেহেতু রান্না বান্না করেন, তাহলে আপনি পাঁচটা কাজ করতে হবে। রান্নার শুরুতে হোক অথবা মধ্যখানে হোক অথবা শেষে হোক, সব মিলিয়ে আমরা আম্মা জান আপনারা যদি পাঁচটি কাজ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার এই খাবারের মধ্যে রহমত, বরকত নাজিল হবে ইনশাআল্লাহ তাআলা। শুধু তাই নয়, এই খাবারগুলো যারা খাবে সবাই পুণ্যবান হবে, সবাই আমল করনেওয়ালা হবে ইনশাআল্লাহ তাআলা। আম্মা জান আপনাদেরকে বলছি, আপনারা খেয়াল করে শুনবেন, যেহেতু পরিবারের জন্য আপনারাই রান্না বান্না করেন, খাবার পাক করেন, তো আপনাদেরকে বলছি খেয়াল করে শুনুন। এক নম্বরে আম্মা জান, আপনি যখন রান্না করতে যাবেন, রান্না করার আগে আপনি উত্তম রূপে অজু করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। উত্তম রূপে অজু করে যদি আপনি রান্না বান্না করেন, পাক করেন, ইনশাআল্লাহ তাআলা ওই খাবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে, রহমত দিবে, নাজাত দান করবে ইনশাআল্লাহ তাআলা। শুধু তাই নয়, এই খাবার যারা খাবে সবাই পুণ্যবান হবে, সবাই নেক আমল করনেওয়ালা হবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আম্মা জান, নাপাক অবস্থায়, অপবিত্র অবস্থায় রান্না বান্না করবেন না, এটা অনুচিত করার না চাই আমরা ইনশাআল্লাহ তাআলা। তাহলে আম্মা জান, মা বোনদেরকে বলছি, এক নম্বর হচ্ছে রান্না করার শুরুতে, মানে রান্না করার আগেই আমরা উত্তম রূপে অজু করে নেব ইনশাআল্লাহ তাআলা। উত্তম রূপে অজু করে যদি রান্না বান্না শুরু করি, ওই রান্নার মধ্যে, ওই খাবারের মধ্যে আল্লাহ তাআলা রহমত, বরকত, নাজাত দান করবে ইনশাআল্লাহ তাআলা। এই খাবার যারা খাবে সবাইকে আল্লাহ তাআলা নাজাত দিবে এবং সবাই পুণ্যবান হবে, সবাই নেক আমল করনেওয়ালা হবে ইনশাআল্লাহ তাআলা। দুই নম্বর হচ্ছে আম্মা জান আপনাদেরকে বলছি, আপনি যখন চুলার মধ্যে আগুন দিবেন, তখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম পরে যখন আগুন ধরাবেন, আগুন দিবেন চুলার মধ্যে, তাহলে ইনশাআল্লাহ তাআলা এই কাজটা পরিপূর্ণ হলো। কথা বুঝছেন? যে কাজের শুরুতে বিসমিল্লাহ হয় না, সেই কাজটা পরিপূর্ণ হয় না, অসম্পূর্ণ থাকে। অথবা আম্মাজান, আপনারা এই বিসমিল্লাহ বলে যখন কাজ শুরু করবেন, আগুন দিবেন চুলার মধ্যে, ইনশাআল্লাহ তাআলা আপনার খাবারের মধ্যে বরকত, রহমত, নাজাত আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ তাআলা। শুধু তাই নয়, এই খাবার যারা খাবে সবাইকে আল্লাহ তাআলা পুণ্যবান বানাবেন ইনশাআল্লাহ তাআলা। তিন নম্বর হচ্ছে আম্মাজান, যখন আপনি রান্না করতে থাকবেন করতে থাকবেন তখন আপনি জবান দিয়ে বলতে থাকবেন বলতে থাকবেন দুরুদ, যে কোনো একটা দুরুদ পড়তে থাকবেন। আপনার ছোট্ট একটা দুরুদ রয়েছে, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটা পড়তে পারেন। অথবা পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পড়তে পারেন। এই তিনটা দুরূদ থেকে আপনি যে কোনো একটি দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ অথবা দুরূদ ইব্রাহিম। এই তিনটা দুরূদ থেকে যে কোনো একটা দুরূদ আপনি জপতে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন, তখন আপনি পাক করতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। এই খাবারের মধ্যে আল্লাহ তাআলা রহমত রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন। শুধু তাই নয়, খাবার যারা খাবে সবাইকে আল্লাহ তাআলা পুণ্যবান করবেন এবং কি সবাইকে আল্লাহ তাআলা নেককার ওয়ালা বানাবেন ইনশাআল্লাহ তাআলা। চার নম্বর হচ্ছে আম্মাজান, আপনাদেরকে বলছি, আপনি যখন রান্না করতে থাকবেন, রান্না বান্না করতেই থাকবেন করতে থাকবেন, আপনি জবান দিয়ে এটাও পড়তে পারেন, আল্লাহর জিকির করবেন। কথা বুঝছেন? আল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হ্যাঁ, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি, মানে আপনি যেই তাসবিহগুলা পারেন এগুলা পড়তে থাকবেন জবান দিয়ে। কথা বুঝছেন? আপনি তো তিন নম্বর দুরূদ পড়বেনই, দুরূদ পড়বেনই। দুরূদ পড়ার পর আপনি চার নম্বর করবেন কি, আল্লাহ তাআলা জিকির করবেন। আপনার যেই জিকির ভালো লাগে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অথবা আল্লাহ আল্লাহ, অথবা রহমান ইয়া রহিম, এইভাবে আল্লাহর যত জিকির রয়েছে এই জিকিরগুলা পাঠ করতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। তখন আল্লাহ তাআলা আপনার খাবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন, নাজাত দান করবেন, এবং কি এই খাবার যারা খাবে সবাইকে আল্লাহ তাআলা পুণ্যবান করবেন এবং সবাইকে আল্লাহ তাআলা নেককার ওয়ালা বানাবেন ইনশাআল্লাহ তাআলা। পাঁচ নম্বর হচ্ছে আম্মাজান, যখন আপনি রান্না করবেন, রান্না করার সময় একটি দোয়া পড়বেন ইনশাআল্লাহ তাআলা, ওই খাবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ তাআলা। ওই দোয়াটি হচ্ছে রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, এই দোয়াটি পড়বেন। কথা বুঝছেন? আমি আবারও বলছি, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, এই দোয়াটি যখন আপনি পড়েন, এই আয়াতটি যদি আপনি পড়েন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার খাবারের মধ্যে বরকত দিবে, আপনার খাবারের মধ্যে আল্লাহ তাআলা নাজাত দিবে, এবং কি এই খাবার যারা খাবে সবাইকে আল্লাহ তাআলা পুণ্যবান বানাবেন এবং সবাইকে আল্লাহ তাআলা নেককার ওয়ালা বানাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদেরকে রান্না করার সময় এই পাঁচটি কাজ, পাঁচটি আমল করার তৌফিক দান করুন।
আমিন।